ভাই এই 1000 টাকা কি ভাঙতি আছে?
কেরে আকাশ, তোর কাছে কি ভাঙতে আছে?
তো কইলে মসিনা কাউকে টিয়া দিস না, দেখ তো কোনে গেল। ভাই সিঙ্গারাকে স্বাদ হবে নি?
স্বাদ আছে কি নাই তুই খা দেখ, স্বাদ না হলে তেহাইলে বলো।
আচ্ছা খায়া দেই। এখন কত সিঙ্গারা স্বাদ হয় নাই, তাহলে টিয়া দেওয়া লাগবে না নে?
না ভাই, সিঙ্গারা তো স্বাদ নাই।
তোর মার কসম খাইতে ক।
তোর কলে মিথ্যে কথা কয়া লাগবে, এখন টাকা দে।
ভাই এটার দাম কত?
ভাই 300 টাকা।
ভাই এটার দাম কত?
1000 টাকা।
এ তুই আমাক করলো 300 টাকা আর ওই মেয়ে করলো 1000 টাকা, এর কারণ কি?
আরে দাঁড়ান, এত পেশাল পারেন না, আগে দেখেন কি হয়।
ভাইয়া 200 দেই।
না 700 দেন।
না 250 টাকা দেই।
না আপনি 500 টাকা দেন।
একদম 300।
আচ্ছা দেন। ভাই দুটো সিঙ্গারার দাম কয় টাকা?
ভাই 10 টাকা।
আচ্ছা দেন। এই যে এইখান থেকে 10 টাকা কাটিয়ে রাখেন।
এই যে আপনার টাকা, আর 10 টাকা কাটিয়ে রাখেছি।
তো মাথা দিল রে। আব্বা 1000 টাকা দাও, আমার পরীক্ষার ফিস দেওয়া লাগবে।
টিয়া তো নাই, এই 1000 টাকাই আছে।
লে ইলিও, এই 1000 টাকা দিয়ে কিছু মার্কেট করে লিও। আব্বা
হারামজাদা, এই তোর পরীক্ষার ফিস।
अभी मजा आएगा ना भिड़ो।
তোক দিন আর কোন সময় খেলার জন্য বাইরে যদি না দেই।
আরে আব্বা আমি তো খালি খেলবেই যাই, এই খেলে খেলে মানুষ কত বড় লোক হয়ে যাচ্ছে, দেশ বিদেশে চান্স পাওয়া যাচ্ছে।
আরে চাচা সাওয়াল তো ঠিকই কইছে, খেলবে না নাকি ছেলেকে?
আরে ও জুয়া খেলার কথা করছে। ভাই কুদ্দুসের বাড়িটা কোন দিক?
কে আমি কুদ্দুস, কি হয়েছে?
এই যে আপনি যে ফোনটা অর্ডার করছিলেন, এই যে লিয়ে আইছি।
আরে আমি তো কোনো ফোনই অর্ডার করিনি, আর অত টাকাতে ফোন নিবি কিরা? এখন আমি কাম করতেছি, ডিস্টার্ব করি না জানতো।
আরে টাকা দেওয়া লাগবে না তো, টাকা তো আগেই পেমেন্ট হয়ে গেছে। আপনার ডেলিভারি চার্জ 1000 টাকা দিয়ে ফোনটা নিয়ে যান।
এই টাকা তো আগেই পেমেন্ট হয়ে গেছে, 20,000 টাকা দামের ফোন 1000 টাকা পাচ্ছ। লিলে
দে দেন। এ তো মাথা খা দিল রে। দে চাবি দে।
আব্বা আমার মার্কেট করা লাগবে, টাকা দাও।
বেটা রে, আমি তো গরিব মানুষ, আজ ভাড়াও পাই নেই, তো কেবাই রে মার্কেট করে দেবো?
একবার মার্কেট করে দাও না, এইভাবে চলা যায়।
বেটাটা কইলো গরিব মানুষ, টাকা দিয়ে পারলাম না, যাই কয়টা দিয়ে দেই গে। এ বেটা,
এই কি হয়েছে রে, মারতেছো কিসের লেগে?
আরে চুল ডিজাইন দিয়ে যাচ্ছে।
আরে ডিজাইন দিয়ে যাচ্ছে, ডিজাইন দিতে এত সমস্যা কিসের?
আরে যে এই ডিজাইন যাচ্ছে।
এই তো মাথা খা দিল।
কেন বেটা তোমরা সকাল থেকে খুঁজতেছি, তোর কোনো খোঁজ খবর নাই। আজকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, রেজাল্টের কি খবর?
রেজাল্টের কথা কতি কতি তো মাথা খায়ালা দিল। তুমি কোনে যাবে?
কে বাজারে?
তে ওটো, সবার থেকে তো 10 টাকা লিখছি, তোমার থেকে 5 টাকা লাগবো না।
তার মানে তুই ফেল করছিস হারামজাদা।
ভাই একটা ফোন দেখান তো।
ভাই আপনার বাজেট কত?
আরে বাজেট লে আপনারা তো টেনশন করা লাগবে, আপনি ফোন দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
আরে ভাই এত টাকা নাই, এর থেকে একটু কম দামিতে দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
এই মেয়ে এটা কি দেন, এর থেকে একটু কম দামিতে দেখান।
আচ্ছা এই মালটা দেখেন।
এ তো মাথা খায়া দিল। আচ্ছা এর থেকে কম দামি জিনিস কি আপনি ধরে নাই?
আচ্ছা দিচ্ছি। আচ্ছা তাহলে এটা দেখেন।
আচ্ছা এটার দাম কত?
600 টাকা।
হয় এটি প্যাক করে দেন। ভাই এটার দাম কত?
ভাই এইগুলো একদম 1000।
ভাই 300।
আচ্ছা 700 দিয়েন নে।
300।
আচ্ছা 500 টাকা দেন যান।
300।
আচ্ছা দেন টাকা দেন।
লস খায়া গেলাম নাকি? ভাই 200 দেবো।